এজিথ্রোমাইসিন সংবেদনশীল অণুজীবসমূহের দ্বারা সৃষ্ট সংক্রমণসমূহ যেমন ব্রঙ্কাইটিস ও নিউমোনিয়া সহ নিঃশ্বাসতন্ত্রের সংক্রমণ, ত্বক ও কোমল কোষকলার সংক্রমণ, মধ্যকর্ণের প্রদাহ, সাইনোসাইটিস, ফ্যারিঞ্জাইটিস ও টনসিলাইটিস সহ ঊর্ধ্বশ্বাসতন্ত্রীয় সংক্রমণে নির্দেশিত। এটি ক্ল্যামাইডিয়া ট্রাকোমাটিস জনিত জননাঙ্গের অস্টিল সংক্রমণে এবং টাইফয়েড জ্বরেও নির্দেশিত। এজিথ্রোমাইসিন একটি এজালাইড অ্যান্টিবায়োটিক যা গ্রাম পজিটিভ ও গ্রাম নেগেটিভ অণুজীবসমূহের বিরুদ্ধে কার্যকরী। এজিথ্রোমাইসিন সংবেদনশীল জীবাণুর দেহে প্রোটিন তৈরিতে বাধা প্রদান করে থাকে। ঔষধের মিথস্ক্রিয়া। খাদ্য অথবা অ্যান্টাসিডের উপস্থিতিতে এজিথ্রোমাইসিনের শোষণ কমে যায়। আর্গোট অ্যালকালয়েড গ্রহণকারী রোগীদের ক্ষেত্রে একই সাথে এজিথ্রোমাইসিন ব্যবহার করা উচিত নয়। ম্যাক্রোলাইডসমূহ যেহেতু সাইক্লোস্পোরিন ও ডিজক্সিনের প্লাজমা মাত্রা বাড়িয়ে দেয়, সেহেতু এজিথ্রোমাইসিনের সাথে এদের ব্যবহারের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। ওয়ারফারিন, থিওফাইলিন, কার্বামাজিপিন, মিথাইলপ্রেডনিসোলোন ও সিমেটিডিনের সাথে এজিথ্রোমাইসিনের কোনো মিথস্ক্রিয়া নেই। পার্শ্ব প্রতিক্রিয়া। এজিথ্রোমাইসিনের পার্শ্ব প্রতিক্রিয়ার মাত্রা ও পরিধি কম এবং এটি সুসহনীয়। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে বমি বমি ভাব, বমি, আন্ত্রিক ব্যথা, উদরীয় অস্বস্তি, বায়ু উদ্গীরণ, ডায়রিয়া, মাথা ব্যথা, ঘুম ঘুম ভাব এবং ত্বকীয় র্যাশ যা ঔষধ গ্রহণ বন্ধ করলে বন্ধ হয়ে যায়। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে প্রেগন্যান্সি ক্যাটাগরি অনুযায়ী এজিথ্রোমাইসিন বি শ্রেণীভুক্ত ঔষধ। প্রাণীজ প্রজনন নিরীক্ষায় দেখা গেছে এজিথ্রোমাইসিনের ভ্রূণ এর উপর কোনো ক্ষতিকর প্রভাব নেই। গর্ভবতী মহিলাদের উপর এজিথ্রোমাইসিন ব্যবহারের কোনো পর্যাপ্ত তথ্য নেই। যেহেতু প্রাণীজ প্রজনন নিরীক্ষা সর্বদা মানবদেহের ক্ষেত্রে কার্যকরী নয়, সেহেতু এক্ষেত্রে কোনো বিকল্প পাওয়া না গেলেই এজিথ্রোমাইসিন ব্যবহার করা যেতে পারে। মাতৃদুগ্ধে এজিথ্রোমাইসিনের নিঃসরণ সংক্রান্ত কোনো তথ্য জানা যায়নি। সুতরাং স্তন্যদাত্রী মায়েদের ক্ষেত্রে এজিথ্রোমাইসিন ব্যবহারে সতর্কতা অবলম্বন করা উচিত। সতর্কতা। অন্যান্য অ্যান্টিবায়োটিকের মতোই অসংবেদনশীল অণুজীবঘটিত অতিসংক্রমণ, ফাঙ্গাল অতিসংক্রমণ সহ ঘটনার ব্যাপারে সতর্ক থাকতে হবে। মাত্রাধিক্য বৃক্কীয় বৈকল্যতার ক্ষেত্রে এটির ব্যবহারে সতর্কতা অবলম্বন করতে হবে। আমি একজন ফার্মাসিস্ট হিসাবে বলবো, চিকিৎসকের পরামর্শ মোতাবেক যে কোন ধরনের ঔষধ সেবন করবেন।